রান্না নিয়ে সবসময় এক্সপেরিমেন্ট করার দরকার পড়ে না, কিন্তু তাও আমরা করে থাকি। একটার সাথে একটা উপকরণ মেশালে কীরকমভাবে তৈরি হবে, স্বাদ হবে কি না, সেটা ভাবতে ভাবতেই বানিয়ে ফেললাম আজকের এই নিরামিষ টিফিন। বাড়ির সকলের কাছেই প্রশংসা পেয়েছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে পরিবারের মানুষগুলোর জন্য ছুটির দিনে হাতে সময় নিয়ে বানাবেন। সবার প্রথমে মুগ ডাল কিন্তু ভিজিয়ে রাখতে হবে এক থেকে দু ঘন্টা। সকালে ঘুম থেকে উঠে কিংবা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ডালটা ভিজিয়ে রাখবেন। জল ছেঁকে তুলে মিক্সার জারে ডালটা অ্যাড করবেন, সাথে আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, ধনে পাতা আর অল্প একটু জল দেবেন। এর মধ্যে আপনারা গোলমরিচ ব্যবহার করতে পারেন, পছন্দ মতো যা মশলা সেটা ব্যবহার করতে পারেন। একদম মিহি পেস্ট কিন্তু করে নেবেন, যেন জিরের দানা কিংবা আদা কিংবা ডাল যেন একটুও দানা না থাকে। সেক্ষেত্রে ভালোভাবে টিফিনটা কিন্তু তৈরি হবে না। তাই যাতে মিহি পেস্ট হয় সেরকম একটু মানে সেই দিকে একটু নজর রাখবেন। পেস্টটা রেডি হয়ে গেলে একটা থালাতে ঢেলে নেবেন। মিক্সার জারটা ধুয়ে জল মেশাবেন। এখানে জলের পরিমাণটা কতটা সেটা কিন্তু বলা যাবে না, তবে একবারে অনেকটাই জল কিন্তু দিয়ে দেবেন না। এবার যে পেস্টটা রেডি করলেন সেই পেস্টের মধ্যে দু থেকে তিন চামচ পরিমাণে সাদা তেল দেবেন আর সাথে মেশাবেন অল্প একটু জোয়ান আর অল্প লবণ। এখানে চিনি গুঁড়োও কিন্তু মেশাতে পারেন, তবে আমি চিনি গুঁড়ো মেশাচ্ছি না। যদি চিনি গুঁড়ো দেন অল্প একটু দেবেন। এইবার আটা আর ময়দা সমান পরিমাণে কিন্তু ব্যবহার করতে হবে। চাইলে আপনারা সম্পূর্ণ আটাও ব্যবহার করতে পারেন কিংবা সম্পূর্ণ ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি সমান পরিমাণে আটা ময়দা ব্যবহার করছি। ময়দা আটা রেডি করা পেস্টের মধ্যে ঢেলে এবার ভালো করে মেখে নেবেন। আলাদাভাবে আর কিন্তু জল ব্যবহার করবেন না। আটা ময়দা সমান পরিমাণে যদি ব্যবহার করেন তাহলে খেতে কিন্তু বেশ স্বাদ হয়। আর আটা দিলে একটু নরমও হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও বেশ কিন্তু মুচমুচেও থাকবে, আবার একটু নরমও থাকবে। সম্পূর্ণ ময়দা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে তেলটা একটু বেশি দেবেন। আমি দু চামচ পরিমাণে তেল দিয়েছি। আমি যতটা পরিমাণে পেস্টটা তৈরি করেছি আর যতটা আটা ময়দা ব্যবহার করলাম তাতে দু চামচ পরিমাণে তেল দিয়েছি। আপনারা যদি শুধু ময়দা দিয়ে এই কচুরিটা তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই মনে করে তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে মুচমুচে হবে, খাস্তা হবে। প্রথমেই কিন্তু অনেকটা পরিমাণ আটা কিংবা ময়দা দিয়ে দেবেন না। মাখতে মাখতে দেখবেন হাতের মধ্যে আঠালো ভাবটা থাকবে। এবার সেই আঠালো ভাবটা সম্পূর্ণ কাটবে যদি আপনি আর একটু পরিমাণে আটা কিংবা ময়দা অ্যাড করে ভালো করে মেখে নেন।
ভালো করে মাখা হয়ে গেলে দেখবেন হাতে আর কিন্তু আটা ময়দা লেগে থাকবে না। ভালোভাবে মাখা হয়ে গেলে অল্প একটু সাদা তেল দিয়ে ডোটার চারিদিকে ভালো করে মাখিয়ে মোটামুটি দশ মিনিট একটু রেস্টে রাখবেন। তাহলে এই কচুরিটা কিন্তু খাস্তা হবে, আটা ময়দাটা মশলার সাথে সেট হয়ে যাবে, সমস্ত মশলার ফ্লেভারও খুব ভালো বেরোবে কচুরিটা তৈরি করার পর। তাই অবশ্যই কিন্তু মনে করে দশ মিনিট একটু ঢাকা দিয়ে রেস্টে রাখবেন। চাইলে আপনারা একটু ভিজে কাপড় দিয়েও কিন্তু ঢেকে রাখতে পারেন। দশ মিনিট পর এবার এটা বেলে নেবেন। যথারীতি একটুখানি তেল দিয়ে তারপর লুচির থেকে একটু মোটা করে লেচিটা কাটবেন আর একটু মোটা করেই বেলবেন। লুচির থেকে একটু মোটা করে বেললে ভালোই হবে। যারা মোটামুটি রান্না ঘরে মানে রান্না করেন, কচুরি লুচি যারা ভাজেন তারা তো জানবেন। শুধু পদ্ধতিটা দেখে রাখুন কিভাবে করবেন এই মুগ ডালের কচুরি। পুর ভরার খাটনি নেই, একদম সহজ, ঝটপট হয়ে যায়। শুধু একটু মুগ ডাল ভেজাতে যেটুকু মানে ভিজতে যেটুকু সময় লাগে ব্যাস ওটুকুই। এটুকু সময় কিন্তু আপনারা হাতে বের করে নিয়ে তৈরি করতে পারেন। আমি এটা শুধুই চায়ের সঙ্গে খেতে পছন্দ করি। চাইলে আপনারা আলুর দম দিয়ে খেতে পারেন কিংবা যে কোনো চাটনি দিয়ে খেতে পারেন, রায়তা দিয়ে খেতে পারেন, বাঁধাকপির তরকারি দিয়ে খেতে পারেন। কিসের সঙ্গে খাবেন সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। শুধু পদ্ধতিটা দেখে রাখুন কিভাবে এই মশলাদার মুগ ডালের কচুরি আপনারা তৈরি করবেন। একদম সহজ উপকরণ, সকলের রান্নাঘরেই পাওয়া যায়। এর জন্য বাজার থেকে সব কিছু কিনে আনার কিন্তু কোনো প্রয়োজন নেই। শীতকালে সকলের ঘরে এই উপকরণগুলো কিন্তু থাকে। অতি সুস্বাদু এই মুগ ডালের ক্লাব কচুরি কেমন লাগলো অবশ্যই জানাবেন। মশলাদারভাবে তৈরি করলাম যাতে তেমন কোনো তরকারির প্রয়োজন পড়ে না। বীরভূম জেলায় এসে বেশ কিছু জিনিস শিখেছি, যেমন এই কচুরি কিংবা লুচি লিকার চা কিংবা দুধ চা দিয়ে খেতে বেশ ভালোই লাগে।